আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আম্মু একটা নতুন ভর্তা বানাচ্ছে, এজন্য একটা পাতাকপির পাতার উপরে মাছ, আলু, লবণ, তা হলুদ এটা দিয়ে আর দুইটা কাঁচামরিচ দিয়ে আবার উপর দিয়ে পাতাকপির পাতা দিয়ে একটু পানি দিয়ে এটা ভাপিয়ে নেবে। আর এখন যেহেতু শীতটা পড়েই গেছে, তো এই সময় তো হাঁসের ডিম আর নতুন আলু দিয়ে ঝোল না খেলে হয়ই না। আর তামিমের অ্যালার্জি, সে কারণে ওর মুরগির ডিম আর কোয়েল পাখির ডিম দিয়েছে। তো এখানে এটা ভাপানো হয়ে গেছে আর একদম দেখছো পানিগুলো শুষে নিয়েছে। আর এখানে আম্মু আলু ভেঙেও দেখাচ্ছিল, মানে সব একদম সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন এগুলো পাটায় সুন্দর করে বেটে নেবে। পাটা যেহেতু স্লিপ খাওয়াই সেজন্য নিচে একটা কাপড় দিয়ে দিয়েছে পাটার, যাতে বাটতে সুবিধা হয়। আর এখানের পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, ধনে পাতা এই সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছে। তো এটা এই ভর্তাটা আমরা কোনো দিন আগে খাইনি, মানে এরকম করে পাতাকপির পাতায় সব কিছু ভাপিয়ে এরকম করে কোনো দিনও খাইনি। তো এবারই ফার্স্ট টাইম। তো আসলে ভর্তাটা অনেক মজা হয়েছিল। এখানে আম্মু মাছ, আলু বাটা আর যে পেঁয়াজ, তারপরে রসুন ওগুলো বেটে নিয়েছিল, ধনে পাতা, ওই সব বাটা দুইটা মিক্স করে ওর মধ্যে সরিষার তেল দিয়ে এটা সুন্দর করে মাখায় নিচ্ছিল। টাকি মাছের ভর্তা খেতে যেমন, এটার টেস্টটা ওই রকমই লাগছিল কিছুটা। তো এখানে আমি হাত পেতে বলছিলাম যে আমি টেস্ট করি কেমন হয়েছে। তো আসলে এটা মজা হয়েছিল অনেক। আর এখানে আম্মু সিদ্ধ করা আলুগুলো সুন্দর করে ম্যাশ করে নিচ্ছিল, আর আমি একটা সিদ্ধ আলু এখানে নিয়ে নিলাম। আমি ছোটোবেলাও এরকম করতাম, আম্মু যখন আলুর ভর্তা বা আলুর ঝোলের জন্য আলু সিদ্ধ করে নিত তখন আমি ওখান থেকে নিয়ে নিতাম। এখানে আম্মু হচ্ছে ডিমগুলো ভেজে নিয়েছে হালকা করে, আর এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন সব ভেজে নিচ্ছিল। তারপরে মশলা দিয়ে পানি দিয়ে কষানোর পরে আলুগুলো দিয়ে দিচ্ছিল। দিয়ে এটা ভালো করে কষানোর পরে একটু পানি ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দেবে এর মধ্যে। আমি এটা একবারই রান্না করেছিলাম নানু বাসায় আমার ছোট ছোট ভাই বোনদের সাথে, ফাতিহা তারপরে সুদাত, ওদের সাথে যখন আমরা পিকনিক করেছিলাম তখন অনেক মজা হয়েছিল। মানে ফার্স্ট টাইম রান্না করেছি, তা অনেক মজা হয়েছিল। আমি ওখানে টমেটোও দিয়েছিলাম, আর আমাকে হেল্প করেছিল বড় নানি। তো আমি একটু পরপর এসে দেখছিলাম যে কী অবস্থা। তো এই তো এদিকে হয়ে যাচ্ছে, আম্মু ডিমগুলোও দিয়ে দিয়েছে। তো এখন বাটিতে ঢেলে নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।